এখানে মোট গরু আছে কয়টা ভাইজান?
পঞ্চাশটা থেকে তিপ্পান্নটা বাচ্চা সহকারে মিলে। এখন তো বাচ্চা নামতেছে, আস্তে আস্তে বাড়বে দিনে দিনে।
তাই মোট গাভী গরু কয়টা?
জি, গাভী গরু আটে আছে প্রায় পঁচিশটার মতো।
পঁচিশটার মতো খালি গাভী।
জি জি।
প্রতিদিন দুধ আনুমানিক কেমন হয়?
দুধ আনুমানিক এখন চার মনের মতো হয়।
চার মণ প্রতিদিন।
জি। এখন সব ভর্তি বাচ্চা নামবে, তারপর দুধ বাড়বে। এই এইটা বাচ্চা দিব কিছুদিনের মধ্যে, এইটা বাচ্চা দিব, এরপরে ও হ্যাঁ পাশে আছে ও হিটা বাচ্চা দিব, এইটা দিব, সবগুলোই বাচ্চা দিব, এই এ পাশে ডিটা বাচ্চা দিব, সব ভর্তি, এগুলো ভর্তি, সব বাচ্চা দিব।
তাই তাই
তখন দুধ কমে গেছে,
তাই আপনারা গোবরগুলো কি করেন?
আমরা সব পাকারে ফেলাই দিই গোবর, সব ফেলে দিই, সব ফেলে দিই।
হ্যাঁ, সব ফেলে দেন কেন? বিক্রি করেন না?
না, বিক্রি করার সিস্টেম নাই এখানে,
কোনো
বা গ্যাসের সিস্টেম।
গ্যাসের সিস্টেম বানিয়ে নিতে হবে, এগুলো করা হয়নি।
কোনো জমিতে দেন না এগুলা?
না না, সব আমরা ফেলে দিই।
এটা কি পুকুর ছিল?
জি জি, এটা পুকুর ছিল,
এই পুকুর থেকে গোবর ফেলতে ফেলতে এখন কি ভরে গেছে?
ফেলতে ভরে গেছে। জি জি জি।
বলেন কি, বিশাল অবস্থা, পাহাড়। ষাঁড় গরু লালন পালন করে বেশি সুবিধা, নাকি যেরকম পঁচিশ কেজি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মতো দুধ দেয় এই গাভী গরু লালন পালন করতে বেশি সুবিধা?
এমনি গাড়ি বেশি নিচে কোনো গাভি নাই, ওর কাছে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত
বিশের নিচে কোনো গাভী নাই, কমপক্ষে পঁয়ত্রিশ উপরে পঁয়ত্রিশ নিচে বিশ, এরকম করে দুধ হয় এক একটা গাভী।
গাভি নাই উপরে। হ্যাঁ হ্যাঁ, একটা গাভি বাচ্চা নামবে।
এই দুই চার দিনের মধ্যেই বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটার মা নানি সব হিস্টোরি এখানে আছে।
তাই এটা নানিও আছে, মাও আছে, এবং নিজেও আছে, এবং পুতিও হবে, নাতি পুতিও হবে।
মাই আছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতি সব হিস্টোরি আছে। এগুলো হচ্ছে নেপিয়ার গাছ।
নেপিয়ার ঘাস রোপণ করছিলেন
হ্যাঁ, আমরা কিনা খাওয়াই, এগুলা ইয়া নাই, জমি নাই, সব কিনা।
আপ সব এই ঘাস কিনে আনছেন?
জি জি, কিনাই না, আমরা লোক দেখাটাই আমরা বাঙালি খাওয়াই।
আচ্ছা, জমি তাহলে নেন না কেন? যদি কিনে আনেন তাহলে লস বেশি না, খরচ বেশি পড়ে?
জমি গাছ।
হতদরিদ্র কর্মঠ মেয়ে এই ইতি আপু, যে পরিবার অভাব ছাড়া আর কিছুই চোখে দেখেনি কোনোদিন। দুই হাজার এগারো সালে শুরু হয় ইতি আপুর পরিবারের জীবন যুদ্ধ। একই মাসে তেইশ দিনে পাঁচটি গরু পর পর মারা যায়, আল্লাহ রেখে যায় মাত্র একটি মাত্র বাছুর। বাজারে দাঁড়িয়ে দুধ কিনতো এবং বিক্রি করত। যেই দিন লাভ হতো পরিবার খাবার পেত, বিক্রিত দুধে লাভ না হলেই না খেয়ে থাকতো পুরো পরিবার। নিজ ঘরে টিন বিক্রি করে গরুকে চিকিৎসা করানোর পরেও গরুকে ভালো করতে পারে নাই। চিকিৎসার জন্য গরু মারা যায় এই ভেবে ইতি আপু যুব উন্নয়নে তিন মাসে ট্রেনিং করেই পুনরায় অভিজ্ঞতা নিয়েই নতুন করে খামার শুরু করে। দুই হাজার ষোলো সালে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গরু বিক্রি করেই ঘুরে দাঁড়ায় এই ইতি আপুর পুরো পরিবার।
এটা হচ্ছে দেলোয়া মোড়। আমরা একটা রাস্তা দিয়ে আসলাম এবং এইদিকে একটা রাস্তা, এখন এইদিকে আর একটা রাস্তা। এটা হচ্ছে সেই দেলোয়া মোড়, দেলোয়া বাজার।
যদি কেউ আসতে চান ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে সাটুরিয়া থানায় দরগ্রামের উপর দিয়ে চল্লিশ কিলোমিটার উত্তরে এই সাটুরিয়া থানায় দিঘুলিয়া ইউনিয়নে বেলুয়া গ্রামে অবস্থিত এই ইতি আপার খামার।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ইতি আপা বাসা কোনটা? ইতি আপাদের সামনে না?
এ সামনে ভাই,
কত দূর?
এ আর ভাই দুই মিনিট লাগবো, বেশি দূর না।
এক দুই
সামনে বিল্ডিং আছে অনেক।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভালো আছি ভাই।
রোদের মধ্যে মনে হয় খুব কষ্ট করতেছেন।
না, গরু বাছুরের কাজ করলে কষ্ট করতে হবে ভাইয়া, কষ্ট কষ্ট ছাড়া কোনো গরু বাছুর পালা যাবে না।
তাই? আপনি খুব হাসি খুশি মানুষ,
এটা পালতে হলে কষ্ট করতে হবে, যে কষ্ট করতে পারে সে এটা পালতে পারবে।
তাই না? তার জন্যই গরু বছর
গরু বাছুর যে কষ্ট করতে পারবে না তার জন্য গরু বাছুর না।
কোন কি? এটা কি কারেন্টে কারেন্টের সাহায্যে চলে?
জি এটা কারেন্টে, জি কারেন্টের সাহায্যে চলে এটা মোটরে।
এটা কি
এগুলো হচ্ছে নেপিয়ার গাছ।
নেপিয়ার ঘাস রোপণ করছিলেন?
হ্যাঁ আমরা কিনা খাওয়াই, এগুলা ইয়া নাই, জমি নাই, সব কিনা।
আপ সব এই ঘাস কিনে আনছেন?
জি জি কিনাই না, আমরা লোক দেখাটাই আমরা বাঙাই খাওয়াই।
আচ্ছা, জমি তাহলে নেন না কেন? যদি কিনে আনেন তাহলে লস বেশি না, খরচ বেশি পড়ে না?
জমি ঘাসের জমি দিতে চান না সবাই,
কেন?
জমি নষ্ট হয়ে যাবে। ঘাসের জমি দিবার চাই না, জমি বলে নষ্ট হয়ে যাইব, তার জন্য
ঘাস বোনার জন্য মানুষ জমি দিতে চায় না, বলেন কি?
না দিতে চাই না। এক একবারে কিনা নিতে হবে, নিজস্ব জমি থাকলে তো এলে গাছ বোনা যাবো ভাইয়া,
এই যে ও নিজস্ব জমি থাকলে সম্ভব, এই এলাকা মানুষ জমি দিতে চায় না ঘাসের জন্য, বলেন কি?
সম্ভব। ঘাসের জন্য জমি দিতে চাই না ভাইয়া,
তাতে বিশাল খরচ।
খরচ বিশাল।
এই সম্পূর্ণ ঘাস কিনা,
সম্পূর্ণ ঘাস কিনা, তারপরে লোক দিয়ে কাটাইতে হয়, সবকিছু
এই ঘাস কিনতে হয় এবং এবং কি লোক দিয়ে কাটাইতে হয়, তারপরে আপনারা খামার করেন,
কাটাইতে হয়, তারপর আমরা বাঙ্গাইয়ে খাওয়াই ইয়া হয়।
তাহলে খরচ পরিমাণ অনেক বেশি হয়, তাই না?
হ্যাঁ খরচ প্রচুর।
আপনার নাম কি ভাই?
আমার নাম রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম। আপনার জন্মস্থান বাসা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি এখানে মিডিয়ার মাধ্যমে আসছি।
তাহলে এখানে কিভাবে? এই যে ভিডিও দেখে,
জি জি এটি আপুর ভিডিও দিকে আসছি,
আপুর ভিডিও দেখে আপুর মাধ্যমে আপুর কাছে সরাসরি আপনি আসছেন, তারপরে কাজ করার জন্য আপুরে বলছেন ফোনে যে আমি কাজ করতে চাই, পরে কি বলছে?
সরাসরি আসছি। হ্যাঁ কাজ করার জন্য আসছি। ফোনে বলছি। জি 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 আপু বলছে আসো তুমি।
তাই আপনি লেখাপড়া,
আমার লেখাপড়া নাই ভাইয়া,
তার মানে খামার কি শিখার জন্য?
জি শিখার জন্য আসছি, আর নিজে কিছু জানি তার জন্য কাজ করবো।
ও, এখানে বেতন কত ধরা হয়েছে?
পনেরো হাজার
পনেরো হাজার। থাকা খাওয়া
থাকে গো আপুদের।
আপুর মাধ্যমে না?
হুম
যাক, আপুর মাধ্যমে কতদিন আছেন আপনি?
আজকে তিন মাস।
ও আচ্ছা, তাতে কেমন লাগছে তিন মাস ধরে এসে?
হ্যাঁ ভালো আপু, অনেক লোক ভালো, অনেক মান।
ভালো লোক,
হ্যাঁ আপুর মন মানসিক অনেক বড়।
মন মানসিকতা খুব ভালো।
জি জি
আমরা ভিডিওতে যা দেখি তাতে তো আপা জনপ্রিয়,
হ্যাঁ আপু লোক ভালো তো জন্মই হবে না ভাইয়া,
মানুষ খুব ভালোবাসে আপাকে।
অনেক ভালোবাসবে না আপু, অনেক ভালো মানুষ তো, যে যে দাঁড়ে আসে দেখে তো বুঝতে পারবো দূরে তো।
তাতে তাতে আপনি জেনে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে এই মানিকগঞ্জে আসছেন, তাতে আপনাকে মনে হয় না যে সঠিক একটা জায়গা আসছেন, ভালো একটা জায়গা আসছেন?
জি জি সঠিক জায়গায়। জি জি আমি খুশি।
আপনি কি এখন খুশি? আপনার বাবা মা বলে না যে তোমার কাজ করতে হবে না, তুমি চলে আসো?
বলে বলে আমি বলি না, আমি এন কিছুদিন কাজ করবো তারপরে।
হ্যাঁ, তা আপনি কি বলেন? ও, এখানে খুব ভালো আছেন এটা বলেন।
জি ভালো আছি।
ভালো ভালো।
তা বেতন দিচ্ছে পনেরো হাজার না?
জি পনেরো হাজার।
আচ্ছা, এখন কি গেলে গরুকে দিবেন খাইতে?
জি হ্যাঁ গরুকে দিই।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই হাজার ষোলো সালে গরু বিক্রির পর সাহস অনেকটাই বেড়ে যায় ইতি আপুর। এরপর দুই হাজার আঠারো সালে সারা বাংলাদেশের সবচাইতে বড় গরু রাজা বাবু সাড়ে আঠারো লক্ষ টাকা বিক্রি করে থাকে এই ইতি আপুর। এভাবেই চলতে থাকে বাংলাদেশের সবচেয়ে বড় বিক্রি গরু বিক্রির তাণ্ডব খেলা দুই হাজার বিশ সালে, বাইশ সালে এবং তেইশ সালেও বাংলাদেশে বড় বড় ভাইরাল গরুগুলো বিক্রি করে থাকে সফল খামার ব্যবসায়ী ইতি আপু। বর্তমানে ইতি আপুর খামারের গরুর সংখ্যা তেপ্পান্নটি। আর আজকে আমরা পুরো খামারটি ঘুরে দেখব এবং জানবো ইতি আপুর জীবন যুদ্ধ। বাবার হাতে হয়েছিল লোকসান, খামারে হাল ধরে মেয়ে এখন কিভাবে কোটিপতি হলো অবশ্যই ভিডিওটি দেখে জানতে পারবেন।
দেখেন দর্শকবৃন্দ, সেই ভাইরাল কিন্তু ইতি আপার খামারে কিন্তু আমরা ইতিমধ্যে চলে এসেছি। আমরা আছি এখন মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা দেলুয়া গ্রামে। এই গ্রামটি আন্টি, এই ইউনিয়নের নাম কি? দিগুলিয়া, দিগুলিয়া ইউনিয়ন। ও আচ্ছা আচ্ছা, সাটুরিয়া থানা না?
সারোয়া থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা না?
হ্যাঁ হুম
দিগুলিয়া ইউনিয়ন। আচ্ছা আন্টি, বাড়ির ভিতরে কি খামার করছেন?
হ্যাঁ, বাড়ি
এই খামারটা কত বছর ধরে করতেছেন?
প্রায় দশ পনেরো বছর হয়।
দশ পনেরো বছর না? এটা শুরু কি ইতি আপাই করছিল না আপনারা নিজেরা করছিলেন?
নিজেরা এরা গরু পালছিলাম, হেনে গুনে এই করছে তাতে আস্তে আস্তে।
আস্তে আস্তে খামারটা বড় করার চিন্তা ভাবনা করছে।
হ্যাঁ,
এই উদ্যোগটা কার?
উদ্যোক্তা সবারই, ইতিরও আছে, ইতির বাবারও আছে,
সবাই মিলে কষ্ট করতেছেন।
সবাই মিলে কষ্ট করে,
তাতে তো ইতি আপা আমরা যে ভিডিওতে দেখি খুব পরিশ্রম করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব পরিশ্রম করে।
খুব পরিশ্রম পরিশ্রম করে, খুব পরিশ্রম করে।
যে বৃষ্টির দিনে আহ
এই যে গরুর ঘাস আইনা দিব, খাওয়াইবো, ছানা চুরা খাওয়াইবো, রান্না বান্না করবো,
তাই গরু গোসল করান, এগুলো সবাই ইতি আপাই করে।
সবই করা। ইতি আবার করে, এই যে আইলা নাকছে আইলাই করে, নিজেরা করে।
এতদিন থাইলা ছিল না,
ওটাতে নালা সাল্লা আমরা করছি।
এতদিন আপনারা করছেন, তা থেকে এখন কি একটু আরাম লাগে না?
হ্যাঁ, আর আর আইলা সাল হ্যাঁ আইলা গেছে
আরো ছিল।
আর আসা
ও আন্টি, এই যে দুধ বিক্রি করেন কোথায়?
এই জেলের স্টোরি।
আপনার ছেলে মেয়ে কয়জন আন্টি?
ওরা ছয়টা বই নিয়ে, আমার ছেলে নেই না।
ছেলে নাই, ছয়জনই বোন।
হ্যাঁ,
ও ইতি আপা কত নাম্বার?
ছয়টাই মেয়ে, ছয়টাই পোলা,
ইতি আপা কত নাম্বার?
একবার সবার ছোট
সবার ছোট। আপার কি বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে
হয়েছে না? যাক মাশাল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আশেপাশেই
না, ঢাকা গাজীপুর বিয়ে হয়েছে,
ই হয়েছে। দুলাভাই কোথায় থাকে?
বিদেশ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে গরু ছাগল সব এখানে না আরো অন্য কোথাও খামার আছে?
এ নেই, পরে হইলে নিব নতুন খামারে।
নতুন খামার নিব না, এখান থেকে সরাবো সবগুলাই।
হ্যাঁ, সব তো সরাইবে না, ওনে হলো দশটার জায়গা করে দিছে সরকারে।
তাহলে সরকারে সরকারে যে জায়গা করে দিল ওই ঘর তারপর জমি এগুলো কার?
হ্যাঁ, জমি আমাকে ঘর দরজা যা কিছু নাচছে সব তারা করছে।
সব সরকার দিছে, এই খরচপাতি সরকার দিছে।
ভিতরে না।
আপনাকেও কিছু করতে হয় নাই? যাক, তাহলে তো সরকার আপনাকে পেশে পাশে দাঁড়াইছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, সরকার পাশে দাঁড়াইছে।
হ্যাঁ ভাইজান, ভাইজান কাজ করেন, সমস্যা নাই, কাজে ডিস্টার্ব করুন না। আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিক ইসলাম। আহ এখানে মোট গরু আছে কয়টা ভাইজান?
পঞ্চাশটা থেকে তিপ্পান্নটা বাচ্চা সহকারে মিলে। এখন তো বাচ্চা নামতেছে, আস্তে আস্তে বাড়বে দিনে দিনে।
তাই?
জি।
মোট গাভী গরু কয়টা?
গাভী গরু আটে আছে প্রায় পঁচিশটার মতো।
পঁচিশটার মতো খালি গাভী।
জি জি।
প্রতিদিন দুধ আনুমানিক কেমন হয়?
দুধ আনুমানিক এখন চার মনের মতো হয়।
চার মণ প্রতিদিন?
জি। এখন সব ভর্তি বাচ্চা নামবে, তারপর দুধ বাড়বে।
ও আরো আহ, বাচ্চা হওয়ার মতো কিছুদিনের মতো এরকম সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ কিছুদিনের মধ্যে এই এইটা বাচ্চা দিব, কিছুদিনের মধ্যে এইটা বাচ্চা দিব, এরপরে ও হ্যাঁ পাশে আছে ও হিটা বাচ্চা দিব, এইটা দিব, সবগুলোই বাচ্চা দিব, এই এ পাশে ডিটা বাচ্চা দিব, সব ভর্তি, এগুলো ভর্তি, সব বাচ্চা দিব।
তাই তাই
তখন দুধ কমে গেছে।
তাই পঁচিশটা যে গাভী আছে, পঁচিশটা কি এখানেই?
হ্যাঁ এখানেই, ওখানে ভিতরে আছে,
আচ্ছা, একটা বিষয় আপনার সাথে আলোচনা করা খুব জরুরি দরকার। এই চার মণ দুধ বিক্রি করে কোথায়?
বাজারে নিয়ে বিক্রি করে।
এখান থেকে নিয়ে যায় না ব্যাপারী আসে এখানে নিয়ে যায় না
না নিয়ে যাই, কেন করে সেটা কেন বইরা নিয়ে যায় গাড়িতে।
প্রতিদিন ভ্যানে করে এই বিক্রি করে কি
হ্যাঁ, প্রতিদিন সকালে। হ্যাঁ হ্যাঁ, কাকাই বিক্রি করে।
আঙ্কেল? এই বাসার আঙ্কেল ইতিয়া পাড়ালো আব্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আবার আব্বা বিক্রি করে। আমি না, আমি যাই না, আমি দুধ পানাই দিই, আমি কাকি পানাই দিই দুধ।
আপনি যান না বাজারে? আচ্ছা, এই দুধগুলা বিক্রি হয় কত টাকা কেজি এখানে?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, কোনো ইয়া নাই, সিদ্ধান্ত কোনো দাম নাই। দুধের দাম অনেক কম এখানে।
এখানে
এই কিসে?
ভাইজান নাম জানি কি বললেন?
রফিকুল ইসলাম।
আচ্ছা রফিক ভাই, এই যে এই বাচ্চাটা কবে হয়েছে?
এটা আজকে চার দিন হয়েছে হয়েছে।
চার দিন না?
হ্যাঁ, এটার মা ও ওই কালোটা।
ওই কর্নারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রফিক ভাই, আর একটা বিষয় আপনার সাথে আলোচনা করা খুব দরকার। এখানে যে দুধ বিক্রি করে এত সস্তা কেন দুধ?
দুধের দর কম এনে।
সবসময় কি এরকম কম থাকে
জি জি, কম তাই, বেশিরভাগই দুধের দর কম এখানে সারা বছরই।
সারা বছরই? কারণ
কারণ এটা বলতে পারি না, এটা তো সরকার থেকে কিছু একটা করা উচিত।
দূর দূরান্ত থেকে কোনো ব্যাপারী আসে না, বড় ব্যাপারী।
ব্যাপারে না আসে, কম আসে, আর দুধের দাম মানে অনেক দর কম কেন, সবাই গরু পালে এলাকায় বেশি।
ওই এলাকা গরুতে বিখ্যাত, বেশিরভাগ মানুষ গরু লালন পালন করে।
হ্যাঁ, গরুতে বিখ্যাত, গরু অনেক গরু পালে, প্রত্যেক বাড়িতেই গরু আছে, দুইটা চারটা গরু সবার বাড়িতে আছে।
বলেন কি? এখানে মোট গাভী গরু কয়টা এবং বাচ্চা কয়টা আছে?
গাভী আছে পঁচিশটার মতন, বাচ্চা আছে পঁচিশটার মতন, কিছু বাচ্চা বিক্রি করে দিছে, বড় হয়ে গেছে পরে।
ও, বাচ্চা কি বিক্রি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু সার বাচ্চা বিক্রি করা হয়েছে।
সার বাছার গুলা এই কোরবানিতে কয়টা বিক্রি করা হয়েছিল?
কোরবানি তো কোনো বড় সার বিক্রি করা হয় না, বড় করে না সার, এখন ছোট ছোট থাকতে বিক্রি করে দেয়, দুধ সার হইলেই বিক্রি করে দেয়।
ছোট
এইটার বাচ্চা বিক্রি করছে, হ্যাঁ পাশে একটা আছে, এইটার বাচ্চা বিক্রি করছে, এইটার একটা ষাঁড় বাচ্চা বিক্রি করছে।
ও, তার মানে বড় সার আপনারা কমই করেন,
হ্যাঁ এখন বড় সার করে না, এখন ছোট থাকতে বিক্রি করে দেয়।
গাভী গরু বেশি এখানে।
হ্যাঁ এখন শুধু গাভী দুধ, মূল উদ্দেশ্য হচ্ছে দুধ উৎপাদন করা।
বুঝতে পারছি। এখানে মূল উদ্দেশ্য দুধ উৎপাদন করা।
জি জি,
এই খামারের সমস্যা থেকে শুরু করে যে কোনো বিষয়, বিপদ আপদ থেকে শুরু করে এগুলো কে দেখাশোনা করে?
সবই তো আবার দেখাশোনা করে। এই আবার ডাক্তার ট্রেডিং দেওয়া আছে।
সবকিছুই। ও, ইতি আবার ডাক্তারি ট্রেনিং করা আছে,
হ্যাঁ ট্রেডিং করা আছে, এই আবার দেখে সবকিছু।
কখন কখন কি করতে হয় জানে,
হ্যাঁ হ্যাঁ সব জানে। আর যদি বড় কিছু হয় তো বড় ডাক্তার স্যারকে ইতে আবার ফোন দেয়, তারা তারা হ্যাঁ তারা চলে আসে।
ডাক্তার চলে আসে। বুঝতে পারছি। আর একটা বিষয়, এই যে যে গরুগুলা দেশি গরু না অস্ট্রেলিয়ান জাত?
সব হলস্টেইন ফ্রিজিয়ান, Holstein Friesian, Friesian.
বুঝি নাই। Holstein Friesian, বুঝতে পারছি।
জি জি।
দেশি গরু কম এখানে,
না দেশি গরু কোনো পালে না, সব হলস্টেইন ফ্রিজিয়ান, সব দুধের জন্য বিখ্যাত।
দুধের জন্য বিখ্যাত। এখানে সর্বোচ্চ দুধ কত কেজি হয় এক একটা গাভীর?
একটা গাড়ি বেশি নিচে কোনো গাভি নাই, ওর কাছে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত
বিশের নিচে কোনো গাভী নাই, কমপক্ষে পঁয়ত্রিশ, উপরে পঁয়ত্রিশ নিচে বিশ, এরকম করে দুধ হয় এক একটা গাভীর।
গাভি নাই উপরে। হ্যাঁ হ্যাঁ একটা গাভি
বুঝতে পারছি। এই যে যে বড় বড় যে ফ্রিজিয়ান যে জাতগুলা, এগুলা কি বাড়িরই না কেনা?
সব বাড়ির। এগুলা বাচ্চা থেকে গাভি করছে, এইটাই বাচ্চা থেকে, এইটাও বাচ্চা থেকে গাভি করছে, সবগুলো বাচ্চা।
ও, সব বাড়ির এইগুলা না?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে এই যে এগুলো আবার নতুন গাভি হবে। এই হেপাশে আছে আরো দুইটা, হেপাশে।
ও, তার মানে ছেলেগুলা ছেলেগুলা দুধ ছাড়া হইলেই বিক্রি করে দেয়, ছেলে বাচ্চাগুলা, এবং মেয়ে বাচ্চাগুলাই এবং রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ ছেলে বাচ্চাগুলো বিক্রি করে আবার গাভি করা হয়।
হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে গাভী পর্য পর্যায়ক্রমে বৃদ্ধি করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এই যে ঘাস যে আপনারা রোপণ করেন না, প্রতিনিয়ত ঘাস কিনে খাওয়ান, এতে সমস্যা মনে করেন না?
সমস্যা নাই, আর সমস্যা আছেও কেন কিনা খাওয়াইলে খরচাটা বাড়ে, আর নিজে রোপণ করে খাওয়াইতে হলে পুঁজির খরচাটা কমে, লাভের অংশটা বাড়তে আসে।
কয় টাকা হয় এই গরুগুলো না ঘুমায় কোথায়?
এখানে ঘুমায় সবগুলাই।
এইভাবেই।
হ্যাঁ এভাবে ঘুমাইবো।
আবার এখানে গোসল করান।
হ্যাঁ হ্যাঁ এখন দুধ পানামো, পানায় এসে তারপরে সবগুলারে বসে খাওয়ামো, গোসল করাবো দুইবার।
দিনে কয় বেলা দুধ পানান? দুইবার।
জি
তাতে তো তাহলে বাচ্চারা কি খাওয়ান? সবই তো নিজেরাই খান।
না বাচ্চারে দুধ খাওয়াই পানাই বেলা একবারে দুধ রেখে দিই বাচ্চার জন্য।
ও, বুঝতে পারছি। এখানে এই যে গাভী গরুগুলো যদি গরম হয় তাহলে কোথায় দেখান, কিভাবে কি করেন?
ডাক্তার ইআই কর্মী আছে।
সব ডাক্তারের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ সব ইআই কর্মী আছে।
ভাইজান, এই গরু লালন পালনের ক্ষেত্রে সার্বিক সহযোগিতা আপনাকে কে সহযোগিতা করে?
সহযোগিতা আপাই করে, কাকি করে, সবাই।
ইতি আপা করে।
হ্যাঁ এইটা আপা করে, কাকি করে, সবাই এখানে সবাই কাজ করে।
এই গরু সবাই কাজ করে, তাহলে তো আপনি বসে থাকার কথা,
জি সবাই কাজ করে, আমরা সবাই মিলে কাজ করি।
সবাই মিলে কাজ করেন না?
জি জি ইতি আপা করে, বাগনি আছে, কাকাই আছে, কাকি করে।
তাহলে আপনার মূল উদ্দেশ্য কি শেখা?
হ্যাঁ জি শিখা।
তাতে তিন মাস ধরে আসছেন, কতটুকু শিখতে পারতেছেন?
জি হ্যাঁ মোটামুটি অনেকটাই শিখছি।
অনেকটাই না?
জি নিজে একটা ফার্ম দেব বাড়িতে।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? কোথায়? দেশে বাড়িতে?
হ্যাঁ দেশের বাড়িতে একটা ফার্ম দেব।
এখানে আর কতদিন থাকার চিন্তা ভাবনা আছে?
আছে বছর দুই বছর থাকবো, আবার সাথে ডাক্তারি কিছু বুঝবো তারপরে। আর আমার ওয়াইফ আছে, আমার ওয়াইফেরও ট্রেনিং দেবো, আপার সাথে কথা বলছি।
তাই আপনার লেখাপড়া?
আমার লেখাপড়া নাই, আমার ওয়াইফের লেখাপড়া আছে, তার জন্য
ও ওয়াইফের লেখাপড়া আছে, তাকে ট্রেনিং করাইবেন, এইটা চিন্তা ভাবনা, বুঝতে পারছি।
ট্রেনিং করাবো। হ্যাঁ হ্যাঁ, এটাই চিন্তা ভাবনা।
আপনার কতদিন এখানে থাকার চিন্তা ভাবনা আছে আরো?
বছর খানিক থাকবো। জি জি
আচ্ছা, তাতে কি ভাল লাগতেছে খুব?
জি, অনেক ভালো লাগতেছে।
ব্রাহ্মণবাড়িয়া দেশে বাড়ি কোথায়, কোন থানা, কোন জেলা এবং
বামনবাড়িয়া দেশে থানাগড়, থানা নবীনগর, জেলা বামনবাড়িয়া,
আর কোন ইউনিয়ন
ইউনিয়ন মনে নেই ভাইয়া, বড়াইল।
আর কোন গ্রাম? বড়াল গ্রাম।
জি জি।
ভাইজান, এই যে যে খামারটা দিচ্ছেন, এখানে আলো বাতাসের ব্যবস্থা কেমন?
আলো বাতাস তো চারিদিক দিয়ে আলো বাতাস আছে, আর ফ্যান লাগানো আছে প্রত্যেকটা।
ফ্যান লাগানো আছে?
হ্যাঁ, প্রত্যেকটা গরুর উপরে ফ্যান লাগানো আছে।
আচ্ছা, এই যে উপর থেকে না মাঝে মাঝে ছিদ্র দেখতেছি, আপনার টিনে পানি পড়ে না?
হ্যাঁ, পানি পড়ে, বৃষ্টি হলে কিছু পানি পড়ে।
এমনি ঠান্ডা লাগার সম্ভাবনা আছে না একটু?
না না না, আমরা গরু এমনি দিনে তিন চারবার পানি দিই।
তাই প্রতিদিন গোসল করান?
হ্যাঁ, প্রতিদিন তিন চারবার পানি দেবো, দিনে তিনবার চারবার ও, গরম পড়লে বেশি হো।
কয়বার গোসল করান? আচ্ছা, আপনি তো তিন মাস ধরে আছেন, তাতে আপনি কি মনে করেন ষাঁড় গরু লালন পালন করে বেশি সুবিধা, নাকি যেরকম পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি মতো দুধ দেয় এই গাভী গরু লালন পালন করতে বেশি সুবিধা, কোনটা?
জি। এমনি দুধের জন্য গাভী গরুর সুবিধা কেন, গাভীতে নিজের খরচা করা লাগে না, কেন গাভী নিজেরটা নিজে দিতেছে, আর সার করতে নিজের গাড়িতে খরচা করতে হবে নিজের পকেট থেকে।
আচ্ছা, ওই যে বাচ্চা হওয়ার পরে, ঠিক আছে, কখনো সময় তো গাভীর যে যেখানে দুধ হয় ওইখানেও তো সমস্যা হয়, ওইগুলোর ক্ষেত্রে কি করেন আপনারা?
হ্যাঁ জি জি। হ্যাঁ, ম্যাস্টাইটিসের সমস্যা হয়, এগুলো ওষুধ আছে, এগুলো ম্যাস্টাইটিসের ওষুধ আছে, কয়টা আছে।
ওষুধ আছে, ওই সম্পূর্ণ ইতি আপা দেখাশোনা করে ওইভাবে?
জি। হ্যাঁ, সম্পূর্ণ নিতে হবে দেখাশোনা করে।
ও আচ্ছা, সেই ক্ষেত্রে প্রতিদিন গোসল করেন দুইবার?
দুইবার তিনবারও হয় গরম বুঝা।
ও, এবার ঈদে বিক্রি করা হয়েছে কয়টা?
এবার ঈদে কোনো সার ছিল না বিক্রি করার, ছোট বাচ্চা বিক্রি হয়েছে প্রায় পাঁচ ছটার মতো ষাট বছর বিক্রি করা হয়েছে, আর বকনাগুলো রাইখে দেওয়া হয়েছে।
ছোট বাচ্চা কয়টা বিক্রি করা হয়েছে? তাই আমি যতদূর জানি ইতি আপার একটা চ্যানেল আছে, ইউটিউবে ভিডিও করা হয়, সেই চ্যানেলটার নাম কি?
জি আছে। ইতি হিয়ামণি।
ইতি বাংলায়।
হিয়ামণি। জি জি
আপনারা কি ভিডিও দেখেন?
জি, দেখি।
আচ্ছা, দর্শক বিন্দু সাড়া পান।
জি জি,
আপনার কেমন লাগবে ইতি আপা ভিডিও দেখে?
অনেক ভালো লাগে।
ইতি আপা যখন খামারে কাজ করে, এই ভিডিওগুলো কে করে?
এই ভিডিওগুলো বাগনি করে।
তাই এই বড় ভাগ্নি করে দেয়, বুঝতে পারছি।
জি জি জি
ঠিক আছে, আপনার সাথে কথাবার্তা বলে অনেক ভালো লাগলো ভাই, ভালো থাকবেন সবসময়।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আলাইকুম আসসালাম। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল।
ভাই, এই তিন মাসের ভিতরে কোনো গরু অসুস্থ হয়েছে বা মারা গেছে বা স্ট্রোক করছে এরকম কোনো দেখছেন কিনা?
হ্যাঁ দেখছি, অসুস্থ হয়েছে, আপা চিকিৎসা দিছে, হাইরে গেছে।
ও,
স্ট্রোক করে মারা গেছে বা মারা গেছে বা
বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই?
না না,
ডেলিভারির সময় মানে গরু বাছুর হওয়ার সময় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
হয়েছে একটা বড় বাচ্চা হয়েছে, এটা বাচ্চাটা নষ্ট হয়েছে।
ও, বাচ্চা মারা গেছিল।
হ্যাঁ, বাচ্চাটা মারা গেছে, পয়লিটি গাবি
কারণ একশোটার ভিতরে একটা নষ্ট হতেই পারে।
ও
হতে পারে। কেন?
ভাইজান, একটু ঘুরিয়ে ঘুরে দেখা যাবে না কোথায় কোন গরু আছে?
জি আসে এগুলো সব ইরা ভর্তি নেই।
ও এদিকেও আছে না, আরো ভিতরে আছে?
হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ, এই যে বকনাতে গাবি হয়েছে, গাবি হচ্ছে ভর্তি, বাচ্চা দিবে।
চলেন যাই। ও এই আচ্ছা
এখানকার বাচ্চা এটা রে।
না, এটা হচ্ছে এখানকার বাচ্চা, এটার মা জি জি হ্যাঁ বাচ্চা হবে।
এটা বকরা থেকে এটা গাভী বানাইছে, এর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। ও, কত মাস চলে এটার?
এটা তিন মাস শেষে চার মাসে পড়ছে। এটা এটা এটার মাছ দুই বাচ্চা দিচ্ছিল একসাথে, এটার সাথে এটা একটা ভাই ছিল, জমক বাচ্চা হয়েছিল।
তাই ভাই বিক্রি করে দিছে, জমা হয়েছে কে?
হ্যাঁ বাইরে বিক্রি করে দিচ্ছি। জি জি জমক বাচ্চা।
জমা হয়েছে, তার মানে লাভের উপরে লাভ।
ও হ্যাঁ বড় বখনটা না, বড় গরুটা, এটার বাচ্চা এটা।
হ্যাঁ আচ্ছা,
আর এটার মাছ ও হ্যাঁ পাশে কালোটা একবারে।
জমা হয়েছিল।
জি না না গোটা দেন, আপনার গরু অনেক ভালো।
আমাদের কোথা দেবো না, আমাদের তো চিনে না।
না না এই যে আগা, এই লোক আগা, আগা,
আপনারা গোবরগুলো কি করেন?
আমরা সব পাকারে ফেলাই দিই গোবর, সব ফেলে দিই, সব ফেলে দিই।
হ্যাঁ, সব ফেলে দেন কেন? বিক্রি করেন না?
না বিক্রি করার সিস্টেম নাই এখানে,
কোনো
বা গ্যাসের সিস্টেম।
গ্যাসের সিস্টেম বানিয়ে নিতে হবে, এগুলো করা হয়নি।
কোনো জমিতে দেন না এগুলা?
না না সব আমরা ফেলে দিই।
এটা কি পুকুর ছিল?
জি জি এটা পুকুর ছিল,
এই পুকুর থেকে গোবর ফেলতে ফেলতে এখন কি ভরে গেছে?
ফেলতে ভরে গেছে। জি জি জি
বলেন কি, বিশাল অবস্থা, পাহাড়। এই পুকুর ছিল দেখেন দর্শক বিন্দু, পুকুর থেকে এখন গোবর ফেলতে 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 দেখেন এখন কিন্তু বাড়ির মতো সমতল হয়ে গেছে। খুব সুন্দর। কিন্তু
এটা কয়েকদিন, আজকে দুই চার দিন হয়েছে বাচ্চা নামবে।
এটা না, এই দুই চার দিনের মধ্যেই বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি জি বাচ্চা নামবে। হ্যাঁ এটার মা নানি সব হিস্টোরি এখানে আছে।
তাই এটা নানিও আছে, মাও আছে, এবং নিজেও আছে, এবং পুতিও হবে, নাতি পুতিও হবে।
মাই আছিল। হ্যাঁ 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 নাতি সব হিস্টোরি আছে। এটাও এখানকার বখন থেকে গাবি করছে,
তাই
সব হিস্টোরি আছে এখানে গরুর।
সবার সাথে আপনার মায়া ভালোবাসা যুক্ত হয়ে গেছে। হ্যাঁ
জি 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 এই হ্যাঁ বখনটা দেখেছি, এটা হচ্ছে এটার বাচ্চা।
ঠিক আছে, ঠিক আছে।
খারাপ
আচ্ছা,
আয় বই ফাইতে আপনার।
প্রত্যেকটা গরুর নাম দেওয়া আছে না?
জি জি প্রত্যেকটা গরুর নাম দেওয়া আছে লক্ষ্মী।
এই গাড়িটার নাম কি? আর এই যে পাশেরটা
পাঁচটা
এর নাম হচ্ছে ছয়বার দিছে আমার কাকে আওয়াজ করে বার ছয়টা দেখা।
ছয়বার, অনেক সুন্দর নাম।
হ্যাঁ হ্যাঁ
নাম ওই ছয় বাট
জি এর ছয়টা বার দেখে আমার কাকে নাম রাখছে ছয়বার।
ছয় বিয়ান দিছে আর কি।
ভালোবাসা দিছে না?
হ্যাঁ বার ছয়টা, এটা দুধের বার ছয়টা।
মানে যে গাভীর যেখানে দুধ হয় বা ছয়টা,
এটা আমার কাকে আঠাইশ লিটার তিরিশ লিটার দুধ বানাইছে, এটা বাচ্চা দিবে
এটা এটা এই কয়টা বান?
ছয়টা।
ছয়টা।
এই যে ছয়টা।
ছয়টা দিয়ে কি দুধ হয়?
না ছয়টাতে দুধ হয়, হিরাতে টান দিলে দুধ আসে, দুধ টান দিই আমরা।
ও টান দেন না, চারটা দিয়ে টান দেন,
না না জি জি
অদ্ভুত তো, আমি তো দেখছি আজীবন বেড়ে চার বান, এখন দেখা যায় ছয় বান। এই
ছয় বার না?
জি এটার ছয় বার।
এটা দুধ হয় কিরকম?
এই যে এটার আঠাশ লিটার দুধ হয়।
গুনা দেখান তো দেখি।
এই এক দুই এই তিন চার এই যে পাঁচ এই ছয়,
হ্যাঁ ছয়, ছয় বান দেখে এটার নামই রাখছে কাকি ছয় বান।
ছয় বার
আর এই এই তোর যে গরু পালন করতেছে বা করছে এরকম ছয় বানের গরু দেখে নাই বা পালে না, একটাই।
একটাই। এটা এটার বাচ্চার আবার ছয় বার নেই, পাশে আছে।
এইটার বাচ্চার আবার ছয় বান, তো ভালো হইতো।
জি জি খারাপ খারাপ খারাপ, এই লোক খারাপ খারাপ।
ভাই আপনি আমার সর্বোচ্চ কোন গাভীটা বেশি দুধ হয়?
সর্বোচ্চ এর বত্রিশ লিটার আর ও হ্যাঁ পাশে এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার, বত্রিশ লিটার।
এইটা কয়টা কয় লিটার বললেন? বত্রিশ লিটার হয়।
জি জি এরপরে হিটা পঁয়ত্রিশ লিটার হয়।
আর এরপরে কোনটা পঁয়ত্রিশ লিটার দেখি তো।
এই গাভীটার পঁয়ত্রিশ লিটার।
ও, এই গাভীটা পঁয়ত্রিশ লিটার। এখন বর্তমানে এটা গাভী না বাচ্চা হবে?
জি, এটা বাচ্চা দিবে।
বাচ্চা দিবে না?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এখানকার বাচ্চা, এটার মা ছিল।
এটা পঁয়ত্রিশটা হয়েছে। এগুলো সব কি এখানকারই তো না বাচ্চা? মা ছিল।
হ্যাঁ, মা বিক্রি করে দিল।
আর সর্বনিম্ন দুধ হয় কোনটার?
সর্বনিম্ন বিশের নিচে দুধ নাই, হিটার বিশ লিটার।
ওই যে কালোটার।
হ্যাঁ, কালো ছোটটা।
আচ্ছা, ওটাও কি এই একই জাতের না?
জি, একই জাতের,
তাহলে এটা পঁয়ত্রিশ, ওইটা বিশ কেন? একই জাত যেহেতু,
একই জাতের মধ্যে কিছু বেশ কম আছে, সবাই তো আর সমান কিছু হইতে পারে না। আমরা মানুষ কিন্তু সব সমান, বংশ এক, আমরা মানুষ বংশ এক না।
বংশ তো একই রকম।
আল্লাহ দিলে একজন অফিসার একজন ইয়া, বুঝতে হবে সবার, সবার ভিতরে সবকিছু নাই।
ঠিক আছে ঠিক আছে, সুন্দর একটা কথা বলছেন। আর এগুলো কি ছোট বাচ্চা?
জি, এগুলো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কি এগারোটা আরো আছে?
জি, এগুলো বাচ্চা। বাচ্চা কিছু বিক্রি করেছে, হ্যাঁ, আছে বর্তমানে এক সব বকনগুলো, সবটি মেয়ে বাচ্চা।
এগুলা কি সবটি মেয়ে বাচ্চা?
এটা এটা কতদিন হয়েছে বয়স?
এখানে তো কোনো ছেলে বাচ্চা নাই।
হ্যাঁ, ছেলে বাচ্চা নাই, একটা বাচ্চা আছে ছেলে, আর নতুনটা ছেলে বাচ্চা হয়েছে।
সবগুলো ছোট বাচ্চা না?
জি জি,
আর এটা হয়েছে কয়েকদিন ধরে।
এর হয়েছে চার দিন আজকে। এর নাম তো হয়েছে চাঁদ, ইয়া, কালাচাঁদ।
ও, কালাচাঁদ।
বাচ্চা
কালাচাঁদ, হ্যাঁ, নাম তো আছে।
প্রত্যেকটা কি নাম দেওয়া আছে? এই বড়গুলোর নাম দেওয়া আছে?
হ্যাঁ, বড়গুলা নাম তো আছে।
বলেন কি, নাম দেওয়া ডাকলে পারে কি শুনে?
জি জি।
হ্যাঁ,
তাহলে ভাই একটু ওই যে এটা, ওইটার নাম কি?
যাওয়া যাবো না রাস্তা কো।
এটা খামার না?
দেশ বিদেশের সকল দর্শকবৃন্দ, গুরুত্বের সাথে আপনারা লক্ষ্য করুন, এই যে দেখেন, এই যে সামনে ঘরটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই ইতি আপার ভাইরাল চিত্র সেই খামার, যেখানে এই খামারটি সরকার থেকে দেওয়া হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। ইতি আপা যেখানে গরু লালন পালন করে, সেখানে গরুগুলো অগোছালো অবস্থায় এবং জায়গা কম থাকার কারণে এই সরকার থেকে এত সুন্দর একটা খামারের সাহায্য করেছে ইতি আপাকে। দেখেন সেই খামার কিন্তু আমরা ইতিমধ্যে চলে এসেছি। এই সেই ইতি আপার ভাইরালকৃত খামার। এই যে যে জমিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে মাটি কেটে এই খামারে দেওয়া হয়েছে এবং এই খামারটিতেই গরু লালন পালন করা হবে ভবিষ্যতে। এবং ইতি আপারা এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বর্ষায় পানি ওঠে না, এগুলো কিন্তু উঁচু জমি এবং খুব সস্তা পরিমাণে জমি এখানে। আমরা চলেন যাই ইতি আপা সেই ঘরে আমরা চলে এসেছি এখন। দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন আপার কিন্তু খামারের পাশেই লেবু বাগান এবং আশেপাশে প্রকৃতির অভাব নেই, কত সুন্দর প্রকৃতি। এটা হচ্ছে সেই তিলের তিলের জমি, পাশে দেখেন লেবু বাগান। এই আশেপাশে বিশেষ করে লেবু বাগান বিখ্যাত। এই পাশে পাট রোপণ করা হয়েছে এবং ও পাশে পাট রোপণ করা হয়েছে। ও পাশে পেয়ারা ইয়া, লেবু বাগান, এ পাশে লেবু বাগান, মাঝখানে হচ্ছে ইতি আপার সেই ভাইরালকৃত খামারের চিত্র তুলে ধরার জন্য আপনাদের মাঝে এসেছি। এটাও সিঁড়ি, এই পাশে সিঁড়ি, এ পাশে কিন্তু টিউবওয়েল গাড়া হয়েছে। আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই উঁচু জমি, পানি ওঠে না, খুবই কম পানি ওঠে, উঠেই না ধরতে গেলে। এত সুন্দর এই খামার খুব বিখ্যাত এবং ঘাসে দেখেন অভাব নেই, কত ঘাস। সুন্দর প্রকৃতির মাঝে আজকে আমি এসেছি সেই ইতি আপার খামার দেখতে। ইতি আপার খামার দেখতে এসে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখতে পেলাম। দেখেন এই পাশে লেবু বাগান, বিশাল বড় লেবু বাগান, এবং এই পাশেও অনেক বড় একটা লেবু বাগান। এই আশেপাশে প্রকৃতির মাঝে সবসময় কিন্তু বিশেষ করে মানুষ লেবু বাগানগুলো বেশি করে থাকে, কারণ এখানে বর্ষায় পানি না ওঠার কারণে এবং প্রতিনিয়ত দুর্যোগের সমস্যা না হওয়ার কারণে এখানকার মানুষ কিন্তু লেবু বাগান করে থাকে বেশি বেশি। এখন দেখেন এই যে কি সুন্দর লেবু ছেঁড়া শুরু করে দিয়েছে। আমরা এসেছি লেবু বাগানে, দেখি মালিক পক্ষ কেউ পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কাকা লেবু ছিঁড়তেছেন নাকি?
হ্যাঁ,
আহ এগুলো কি ছিঁড়ে রাখা থুয়ে দিয়েছেন?
হয়তো মাত্র ছিলাম গাছে।
আচ্ছা, এটা বাগান কি আপনার দিই?
ওই যে আমার গৃহস্থ, ওই যে।
ওই যে গৃহস্থ না, ওই যে ইয়াং ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইজান ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কাকার বাসা কি এলাকায় না?
হ্যাঁ, না
এই এলাকার জমিগুলা পানি ওঠে না এখন, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি পানি ওঠে না বর্ষায়?
না না
হ্যাঁ ভাই, এই জমিতে পানি উঠছিল? ও চার বছর আগে, এর মধ্যে পানি ওঠে না বর্ষায়, বুঝতে পারছি।
না,
আচ্ছা, এখানে জমিগুলো না সাফ করার দাম কিরকম?
এটা
না এই যে আপনার হলো এই যে চকের মধ্যে শতাংশ ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ।
হ্যাঁ হ্যাঁ
এই যে যে ইতিয়া পাজে খামার করছে, এইরকম জমিগুলা কিরকম দাম? তিরিশ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা খাইতাম।
ও ওই যে ইতিয়া পার যে গড়টা দেখলাম, ওটা কি সরকারি? সরকার দিছে না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, সরকারের কথাই না।
সরকার দিছে না?
আচ্ছা, এরকম যে চকের মধ্যে জমি নেওয়া যায়, তাতে হাজার বিশেক টাকার মধ্যে পাওয়া যাবো না শতাংশ? চকের মাঝখানে নিতে গেলে সম্ভব না, না? তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম। এগুলো তো কাগজপাতি সব ঠিক আছে তাই না? মালিকানা জমি, বুঝতে পারছি। কিন্তু পানি খুব কম ওঠে এদিকে, খুব কম আসে পানি তাই না?
হ্যাঁ, সব এলাকা তলে আইব তারপর
সব বাংলাদেশে সব তলায় গেলে এই এলাকা পানি ওঠে।
হ্যাঁ, চতুর্দিক দিয়ে
চতুর্দিকে
ও বুঝতে পারছি। যাই হোক ভাই, আপনার লেবু কি অবস্থা যায় বলেন আগে?
লেবু খায় না তো।
খায় না না? কোন কি মানুষ লেবু পায় না?
নজান কড়া।
কত খালি যায় ভাই লেবু? কত করে হালি যায় তাইলে? না লেবু তো একবারে ছিঁড়ে রেখে দিয়েছেন অনেক। যদি ভালো বাজার থাকতো, ভালো দাম থাকতো, লক্ষ লক্ষ টাকা বিক্রি করতে পারতেন। ঠিক আছে না ভাই?
এখানে এক বস্তার দাম হইলো পাঁচশো টাকা মতো।
এক বস্তা দাম পাঁচশো টাকা। এখন বাস স্ট্যান্ড আমরা তো কিনা খাই বিশ টাকা হালি।
ওই দিক দিয়ে তো তাই, এখানে ব্যাপারে ব্যবসা করতে হবে না।
ও আচ্ছা ঠিক আছে ভাই, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।